17টা আইটেম আছে, আর আমি আইটেম দিতেছিল 18টা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে কবুতরের গুঁড়া খাবার বানাবো। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আর মানে যে যেরকম পারে, যে যেটা সামর্থ্য অনুযায়ী দিতে পারে। আমি যেটা দিতেছি দেখা যায় আছে আরো অনেক ভালো খাবার অনেক বড় ভাইরা দেয়। তো এই খাবারের বাসটা দিছে মিরপুরের রাজীব ভাই, সোহেল ভাইয়ের ছোট ভাই। তো ভাইরে ধন্যবাদ। তো ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। ভিডিওটা শুরু করি। ওহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে 17টা আইটেম আছে, আর আমি আইটেম দিতেছিল 18টা। এখানে একটা জিনিস কম আছে, সেই জিনিসটা আমি পরে আইনা দিব। এটা হইছে আতপ চাল কিংবা পোলার চালের খুদ, যে যেটা বলুক। এখন এখানে কি দিই, যেমন রেজা আছে, রেজা আছে হাফ কেজি। একটু ভিডিওটা না টাইনা দেখেন তাহলে ভালো হইব সবার জন্য। যে রেজা দিয়ে দিলাম। খাবার আনলেই তো হইলো না, খাবার আবার এটি ধুইতে হইব। আজকে সকাল সকাল আইছি, রোদ উঠছে অনেক। এখানে আছে জবের চাল, মানে জবের চাল কিংবা জব, যে যেটাই বলুক, এগুলো অনেক ময়লা। এখানে আছে 1 কেজি, 1 কেজি। তারপরে আছে চীনা, চীনা আছে হাফ কেজি, চীনা দিয়ে দিলাম। তারপর হয়েছে সাদা বাজরা 250 গ্রাম। আমি সাদা বাজরাটা আসলে খাওয়াই না, যেহেতু ধুয়া খাওয়ামো এ কারণে খাওয়াইতাছি। 250 গ্রাম সাদা বাজরা। ছোলা হাফ কেজি। একা একা ভিডিও করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়, তারপরও করি। এখানে আছে লাল বাজরা 250 গ্রাম, এটাও দিয়ে দিলাম মিক্স। ওটা সাদা বাজরা ছিল, আর এটা মানে মেবি ঘিয়া বাজরা, এটাও 250 গ্রাম। এটা জানি কি কয়, আমি তো এটা খাওয়াই না, খুব কম। তো এটা হচ্ছে সবুজ মটর, সবুজ মটর হইব মেবি, তা আমি জানি না, আপনারা একটু দেখা বুঝে নিন। এটা হচ্ছে আধা কেজি।
এই যে খাবারটি বানাইতাছি, এখন অনেকে হাসবো, জমিদারি খাবার দিতেছে হ্যান ত্যান বুকি চুকি কত কথা। আসলে ভাই যার যেমন সামর্থ্য সে সেটুকু দেওয়ার চেষ্টা করে। তারপর আসি গম, এখানে গম আছে হাফ কেজি, গম দিয়ে দিলাম। তারপরে আহি সবুজ বাজরা, এখানে আছে হাফ কেজি। যা দেন পাক, অমনে খাবার দিলে খায় না, এমনি খাই বাসা। তারপরে আছে পোলার ধান, পোলার ধান আছে হাফ কেজি, হাফ কেজি। তারপরে হচ্ছে কুসুম ফুল, কুসুম ফুল বীজ, এই যে হাফ কেজি। তারপরে আসি এটা তিসি, তিসি আছে হাফ কেজি, তিসি দিলাম হাফ কেজি। তারপরে আসি পাপ্পন, পাপ্পন হয়েছে হাফ কেজি। আসলে আমার কবুতর কম, এই কারণে আমি অল্প অল্প করে নিছি। আমার কবুতর ওরে 30টা, রেসার মেসার মিলে 35টা। তো যা ডিস্টার্ব করতেছে ওরা। এখানে আছে এটার কি জানি ধান বলে, লাল ধান না গিগজ ধান জানি না, আমি ধান অত বেশি ভালো চিনি না। এটা আছে হাফ কেজি। যা এখানে আছে মিলেট, মানে এই দুটা খাবার একটু দামি। এখানে আছে মিলেট, এটা হচ্ছে লাল মিলেট না সাদা মিলেট, সাদা মিলেট মেবি। তো এই মিলেটটা আমার হিসাবে ওই যে 3-4টা পর্দার মিলেট থাকে না একসাথে মিক্স করা, ওই মিলেটটা বেশি ভালো এই মিলেটটা চেতে। তো এখানে আছে হাফ কেজি মিলেট, হাফ কেজি এই দিয়ে দিলাম মিলেট। এখানে আছে খুবই কবুতরের এই মিলেট আর ক্যানারি খুব মজা করে খায়। এটা হচ্ছে ক্যানারি, পাখিতেও খায়, খুব মানে খুব মজা করে খায়। এটা হলো হাফ কেজি।
তো এখানে সব খাবারগুলো দিয়ে দিলাম। এখন এই খাবারগুলো আমি ধুমু। আর এই খাবার যে মিক্সটা আছে, এই খাবারের মিক্সটা দিয়েছিল আমার ওই যে বড় ভাই, এই যে এই রাজীব ভাই, শেওড়াপাড়ার রাজীব ভাই এই খাবারের মিক্সটা আমার দিছে। ধন্যবাদ রাজীব ভাই। তো এই যে খাবারটা বানাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। মিরপুরের শেওড়াপাড়ার রাজীব ভাই এই খাবারের মিক্সটা আমার দিছে, তো আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো এখানে গেলে একটা জিনিস বাদ আছে, এটা হচ্ছে পোলার চাল কিংবা আতপ চাল, যে যেটাই দেন। আমি আতপ চালটা দিমু, হাফ কেজি দিমু। ওই আতপ চালটা আনতে আমি ভুলে গেছি, কিন্তু খাবারটি ধুইয়া পরে আমি আতপ চাল আইনা এটার সাথে মিশাই নিমু। তো আমি খাবারটা ধুইয়া দেখাই। আমি মিস করলাম, এখানে টোটাল আছে 17টা আইটেম, আর আরেকটা আইটেম বাকি আছে। টোটাল হয়েছে 18টা আইটেম গুঁড়া খাবার। তো খাবারটা এখন ধুইমু, ধুইয়া পরিষ্কার করে রোদে দিমু। তো এলো খাবার, অনেক ময়লা খাবারের ভিতরে, অনেক ময়লা, আসলে দেখা যাইতেছে না। তো অনেক ময়লা খাবারের ভিতরে, ধুইতে হইব। এখানে আমি আরো 4-5 কেজি ধান আনছি, 2-3টা ধান একসাথে অ্যাড করে দিই, তো এটা আনছি, রোদে শুকাইতে দিছি ধুইয়া। আর এখানে হচ্ছে গুঁড়া খাবারটা। এই খাবারটা দেওয়ার নিয়মটা আমি বলে দিই। মানে সকালে কবুতর উড়ে নামার পরে দেখা যায় 20টা কবুতরের লেগা এক মুঠ কিংবা 1.5 মুঠ। আর বিকালে যদি খাবার দিই তাহলে দেখা যায় এই 20টা কবুতরের লেগা ড্যানিশ ডিব্বার যে পটটা আছে না, ওই পটটার হাফ পট দিয়ে দিব। তো খাবারটা আমি পানিতে ধুইতে হইব, ধোয়ার পরে আমি দেখাই। তো আরেকটা জিনিস না দেখালে না, খাবারটা দেখছেন না অনেকে কত পরিষ্কার, বাজার থেকে খাবার আনি। এই যে দেখেন পানির কালার একদম পুরা, মানে কি বলবো, ড্রেনের পানি চাইতে ময়লা। মানে আগে আমরা কবুতরের খাবার কিনা খাওয়াইতাম ধুলাবালি মুক্ত, আর এখন সব খাবারই দেখবেন ধুলাবালি যা আছে সব যুক্ত। এই হলো বিষয়। তো কি বলবো, আমি একটু পানিটা ছাইরা দেখাই। এই যে পানি দেখেন একবারে কালা। তো এই ছিল ভিডিও। তো যাই হোক, এখানে অর্ধেক খাবার আছে আর এখানে অর্ধেক খাবার আছে। এটা ধুইয়া রোদে ভালো মতো শুকায়া তারপরে কবুতর লেগে রেডি করব। তো এই ছিল ভিডিও।